সবাইকেই পুনরায় HOLIDAY COACHING YouTube channel পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো 2026 সেশনে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের ভোকেশনালের রসায়নের কিভাবে সিলেবাস ডাউনলোড করবে এবং পরবর্তী সময়ে তোমাদের রসায়ন সম্পর্কিত অনেক ভিডিও আপ টু ডেট আসতে চলেছে, তাই সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, কারণ তারাও কেমিস্ট্রি সম্পর্কে যে ভীতি সেটা কাটিয়ে তারা কেমিস্ট্রি বিষয় সম্পর্কে আরও ভালো নাম্বার তুলতে পারবে। তাই সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে, আমরা কিভাবে কেমিস্ট্রির সিলেবাস বা বিভিন্ন বিষয়ের সিলেবাস কিভাবে ডাউনলোড করে নিতে পারবো। এবং সিলেবাসটাই কিন্তু তোমাদের প্রথম জানা অবশ্যই জরুরি, কারণ তোমাদের এই ফোর্থ সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের পরীক্ষা শেষ হলেই প্রায় তোমাদেরও পরীক্ষা শুরু হতে হবে, সেরকম প্রিপারেশান নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা স্টার্ট করে দাও। তোমাদের প্রথমেই চলে যেতে হবে যে www.wbsctvesd.wb.gov.in এই ওয়েবসাইটে। এখানে গিয়ে তোমাদের ক্লিক করতে হবে। প্রথম যে পেজটি বেরিয়েছে সেখানেই ক্লিক করলেই তোমরা এরকম একটি শাখা চলে আসবে। সেখানে তোমাদের একাডেমিক সেকশানে গিয়ে এইচএস ভোকেশনাল যে অপশানটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করলেই কোর্স ক্যাটালগ, এই কোর্স ক্যাটালগে ক্লিক করলেই এরকম একটি পেজ তোমাদের সামনে খুলে যাবে। এখানেই তোমাদের ক্লাস ইলেভেনের যে স্ট্রিম, পাঁচটা স্ট্রিমের ক্লাস 11 ক্লাস 12-এর সিলেবাস দেওয়া রয়েছে। আমি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির এখানে ক্লিক here to view এই অপশানটাতে ক্লিক করলেই তোমাদের সমস্ত যে পেজ রয়েছে বা সমস্ত যে বিষয়গুলি রয়েছে তোমাদের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির, সেখানে সমস্ত বিষয়গুলির তোমাদের সিলেবাসের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে এই ফিজিক্স সে একবারে একাডেমিক ইলেকটিভে ফিজিক্স সায়েন্সে বেসিক সায়েন্সে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি এই জায়গাটিতে ক্লিক করলেই তোমাদের এরকম একটি পেজ ডাউনলোড হয়ে যাবে, যেটা 11 পাতার। তাহলে তোমরা আসলে এইভাবেই কিন্তু আগে সিলেবাসটা ডাউনলোড করবে। ডাউনলোড করলেই তোমাদের একেবারে প্রথমেই রয়েছে ফিজিক্সের সিলেবাস, এরপরে রয়েছে শেষে তোমাদের কেমিস্ট্রির সিলেবাস। কেমিস্ট্রির সিলেবাসে প্রথমেই বলে দেওয়া রয়েছে যে সেমিস্টারে তোমরা 35 নাম্বারের এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর করেছো বা পরীক্ষা দিয়েছো। এরপরে সেমিস্টার 2 ক্লাস 12-এর ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের রয়েছে 35 নাম্বারের এসএকিউ এবং এলএকিউ টাইপের প্রশ্ন, অর্থাৎ 35 35 70 এবং শেষে রয়েছে তোমাদের 30 নাম্বারের তোমাদের প্র্যাকটিক্যাল। তাহলে এখানে যে যে মূল অধ্যায়গুলি রয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। তোমাদের প্রথমেই রয়েছে unit 1 gas laws and thermodynamics, অর্থাৎ গ্যাসের অবস্থা বা কঠিন গ্যাসীয় অবস্থা থেকে 6 নাম্বার রয়েছে। ইকুইলিব্রিয়াম অ্যান্ড অ্যাসিডোমেট্রিক অ্যালকালিমেট্রিক, এই ক্ষারমিতি অ্যাসিডমিতি এই অধ্যায় থেকে রয়েছে 6 number. Introduction of organic chemistry and hydrocarbon, জৈব যৌগ থেকে রয়েছে 10 number. Fuels, petrochemical and lubricant, পিচ্ছিলকারক পদার্থ এবং জ্বালানি এবং পেট্রোকেমিক্যাল ওই জ্বালানির মধ্যে অংশের অন্তর্ভুক্ত, এখানে রয়েছে 8 number. Introduction of environmental chemistry, অর্থাৎ পরিবেশ বিদ্যা সম্পর্কে বা পরিবেশ রসায়ন সম্পর্কে সেখানে রয়েছে 5 নাম্বার। এই করে টোটাল যোগ করলে রয়েছে 35 নাম্বার। এইভাবেই কিন্তু তোমরা সিলেবাসটা অবশ্যই ডাউনলোড করবে, ডাউনলোড করে দেখে নেবে। তাহলে তোমরা কিন্তু এইভাবেই সিলেবাসটা ডাউনলোড করো, ডাউনলোড করে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করো। পরবর্তী সময়ে আবার একটি নতুন অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।